বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Nexum Mups. স্কয়ার ফার্মাসিউটিক্যালের Nexum Mups. এই নেক্সাম মামসের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Nexum Mups মূলত গ্যাস্ট্রিকের ওষুধ। Nexum Mups মূলত গ্যাস্ট্রিকের ওষুধ। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে পেটে গ্যাস থাকে, গ্যাস্ট্রিক আলসার থাকে, খাবার খেতে কষ্ট হয়, খাইতে গেলে ব্যথা করে, খাবার আগে পরে ব্যথা করে, পেট ফোলা থাকে, বাথরুম ক্লিয়ার হয় না, পেট ভটভট করে, বমির ভাব থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে স্কয়ার ফার্মাসিউটিক্যালের Nexum Mups এক্সেলেন্ট কাজ করে। ডোজ সকাল একটা রাত একটা, খাওয়ার আধা ঘন্টা আগে। আপনারা যদি খাওয়ার আধা ঘন্টা আগে সকাল একটা রাত একটা খান, আশা করি আপনাদের পেটে গ্যাস এবং গ্যাস্ট্রিক আলসার থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন স্কয়ার ফার্মাসিউটিক্যালের। দাম অনলি 10 টাকা পিস, দাম অনলি 10 টাকা পিস। তাই যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা এই Nexum Mups কিনে খাবেন। এক্সেলেন্ট কাজ করে গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। অবশ্যই আপনারা গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার আগে খাবেন, গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার আগে খাবেন, খাওয়ার আগে খেলে দ্রুত কাজ করে। Nexum Mups খেলে আপনাদের শরীরে গ্যাস থাকবে না, গ্যাস্ট্রিক আলসার থাকবে না, পেটে বুটভাত থাকবে না, পেট ফাঁপা থাকবে না, বাথরুম ক্লিয়ার হবে, খাওয়ার রুচিটা বাড়বে। তাই যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যালের Nexum মামসটা খেতে পারেন। দাম অনলি 10 টাকা পিস, 100 টাকা পাতা। 10 টাকা পিস, 100 টাকা পাতা। গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য এক্সেলেন্ট কাজ করে। পেটে যদি গ্যাস থাকে, গ্যাস্ট্রিক আলসার থাকে, কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু খাইতে ভালো লাগে না। আর পেটের যদি অশান্তি থাকে, কোনো কিছু কোনো কাজ করতে ভালো লাগে না। পেট ক্লিয়ার, সব ক্লিয়ার, পেট ঠান্ডা, দুনিয়াতে সব কিছু ঠান্ডা। তাই পেটেকে সমাধান করেন, পেটে গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারকে দূর করেন। আর দূর করতে হলে অবশ্যই আপনাদের স্কয়ার ফার্মাসিউটিক্যালের Nexum ওষুধ আপনাকে খেতে হবে। অন্য অন্য ওষুধ খাইছেন, যখন কাজ না হবে তখন অবশ্যই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যাল Nexum ওষুধটা খাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ দেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।